চোখের পলক ফেলছেন রামলালা, প্রাণপ্রতিষ্ঠার পরেই ছড়িয়ে পড়া ভিডিও দেখে চোখে জল ভক্তদের। সোমবার সারাদিন রামলালাকে ঘিরে উৎসব হয়েছে দেশ জুড়ে। এরই মাঝে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে রামলালার এক ভিডিও। ভিডিও দেখে কেউ অবাক হয়েছেন, কারো আবার চোখে জল। সোমবার অযোধ্যার মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। রামলালাকে কাজলদান করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বিশেষ মুহূর্তে সাক্ষী ছিলেন দেশবাসী। কেউ সরাসরি, কেউ আবার গোটা অনুষ্ঠানটির সম্প্রচার দেখেছেন টিভির পর্দায়। কৃষ্ণশিলায় তৈরি হয়েছে রামলালার 51 ইঞ্চির বিগ্রহ। সেই বিগ্রহে দর্শন পাওয়ার পর দেশবাসী আপ্লুত। দেশ জুড়ে উৎসবের আমেজ, রামলালাকে ঘিরে উন্মাদনা তুঙ্গে। প্রাণ প্রতিষ্ঠার দিন রামলালার পরনে ছিল হলুদ রঙের বেনারসি ধুতি, গায়ে ছিল লাল পট্টবস্ত্র। এ পট্টবস্ত্রে সোনার জড়ি দিয়ে কারুকাজ করা হয়েছে। শঙ্খচক্র, পদ্ম, ময়ূর ফুটিয়ে তোলা হয়েছে পট্টবস্ত্রে। বিগ্রহের মাথা থেকে পা পর্যন্ত সোনা, হিরে, চুনি, পান্নার গয়না। বিগ্রহের কপালে রয়েছে হিরে চুনি খচিত তিলক। সোমবার সারাদিন রামলালাকে ঘিরে উৎসব হয়েছে দেশ জুড়ে। এরই মাঝে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে রামলালা এক ভিডিও, যেখানে চোখের পলক ফেলছেন রামলালা। তার মুখে যেন লেগে রয়েছে মিষ্টি হাসি। রামলালা এই ভিডিও ছড়িয়ে পড়া মাত্র হইচই পড়ে গিয়েছে চারদিকে। কিভাবে ক্যামেরায় ধরা পড়ল এই চমৎকার দৃশ্যটি, প্রশ্ন জেগেছে অনেকের মনে। না, এই ভিডিও আসল নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। রামলালা এই ভিডিও দেখে অনেকেই বাকরুদ্ধ হয়েছেন। একজন লিখেছেন, রামজিকে এই রূপে দেখে মুগ্ধ হয়েছি, কথা হারিয়ে ফেলেছি। আর একজন লিখেছেন, এই মূর্তি দেখে মন ভরে গিয়েছে, আমাদের রামলালা স্নিগ্ধ এই রূপ দেখে চোখে জল চলে এলো। ইতিমধ্যে হাড় কাঁপানো ঠান্ডাও দমিয়ে রাখতে পারেনি রাম ভক্তদের উন্মাদনাকে। প্রাণ প্রতিষ্ঠা হলেও সোমবার মন্দিরে সাধারণের প্রবেশাধিকারে ছিল নিষেধাজ্ঞা, কিন্তু মঙ্গলবার থেকে ঢুকতে পারবে সর্বসাধারণ, আগেই জানিয়েছিলেন মন্দির কর্তৃপক্ষ। আর তাই রামলালার দর্শন পেতে মধ্যরাত থেকেই মন্দিরের বাইরে দেখা গেল বিপুল ভক্তের ভিড়। সারাদিন ধরেই মন্দিরে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড়।